আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। বন্ধুরা, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন কিনা, আপনি যদি ভালো কাজে বেশি অগ্রসর হতে পারেন, ভালো কাজে সময় দিতে পারেন, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো কাজ করার তৌফিক দিচ্ছেন, আপনাকে মোহাব্বত করেন। দর্শক, হাদিসের মধ্যে আসছে যে ভালো কাজ করা হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, এগুলো দ্বারা ভালো কাজ হবে, আর গুনাহ থেকে বাঁচাটা সম্ভব হবে কখন? হাদিসের মধ্যে আসছে, ইন্না ফিল জাসাদি মুযগাতান ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। নিশ্চয়ই শরীরের মধ্যে, দেহের মধ্যে একটা অঙ্গ আছে, যখন সেই অঙ্গটা ঠিক থাকবে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে, আর যখন ওই অঙ্গটা নষ্ট হয়ে যাবে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে। আর সেটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, অন্তর, কলব। তো কলবটা যদি ঠিক থাকে, ভালো থাকে, তাহলে আপনার দ্বারা ভালো ভালো কাজ করা সম্ভব হবে। আপনি ভালো কাজে প্রতি আগ্রহী হবেন আর সেগুলো আঞ্জাম দেওয়া আপনার জন্য সহজ হবে। গুনাহের কাজের ব্যাপারে অনাগ্রহ যখন থাকবে, গুনাহের কাজ করতে আপনার মনে চাইবে, আপনার হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা আপনি করবেন না। দর্শক, আল্লাহ তাআলার ভালোবাসা, মহাব্বত লাভের অন্যতম উপায় হচ্ছে এটাই, আপনার কলবকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনার হৃদয়টাকে কিভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, নফসটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, যেন ভালো কাজের দিকে রাখা যায়, গুনাহের কাজের দিকে যেন না যায়, এ ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। এই হাত পরিচালনা করে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুকে। তো সেই জন্য আমাদের এই কলবটা কিভাবে ভালো হয়, সুন্দর হয়, খারাপই থেকে এই কলবটা বেঁচে থাকে, আমরা এই ভিডিওটিতে জানবো। দর্শক, আপনারা যখন রাত্রিবেলা ঘুমাতে যাবেন, ঘুমের আগে আগে আল্লাহ তাআলা একটি সিফাতি নাম পড়তে পড়তে ঘুমিয়ে পড়বেন, আল্লাহ তাআলা একটা সিফাতি নাম পাঠ করবেন, তাহলে আপনাদের কলবটা নিয়ন্ত্রণে থাকবে, আপনার আপনার নিয়ন্ত্রণে থাকবে, নিয়ন্ত্রণের বাহিরে যাবে না। তো এই আমলটা সবার করা দরকার, মুসলিম যারা আছে সবাই করা দরকার। তাহলে আমরা ভালো ভালো কাজ বেশি বেশি করতে পারবো, নেকের কাজ বেশি বেশি করতে পারবো, আর যতদূর আমরা সফলতা অর্জন করতে পারবো, প্রকৃত সফলতা, নেকের কাজ, ভালো কাজ আমাদের বেশি বেশি পরিমাণে করা দরকার। তাহলে আমরা হাসরের মাঠে সম্মানিত হব, নাজাত লাভ করতে পারবো। তো আমরা যখন রাত্রিবেলা ঘুমাবো বিছানায় শুয়ে, তখন আমাদের এই হাতটা বুকের উপর রেখে, হাতটা যে হাতের উপর রেখে, যে পাশে হাত আছে বাম পাশে, এখানে রাখবো। হাতটা এই বাম পাশে রাখার পরে আমরা আল মুমিতু, হামজা লাম জবর আল মিম পেশ মু, আল মু মিম ইয়া জের মি, আল মুমি তা পেশ তু, আল মুমিতু, আল মুমিতু, আল মুমিতু, এই নামটি আমরা পড়তে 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 ঘুমিয়ে যাব। যতবার আপনি পারেন, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে আপনি পাঠ করতে থাকেন, আপনার ঘুমটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর সাথে সাথে আপনার কলবটা, আপনার হাতটা ভালোর দিকে যেতে থাকবে, উন্নতির দিকে যেতে থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সবাই আমলটা করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।